উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা। আর
বর্তমান সময়ে হাসপাতালে ব্লাড ব্যাংকের কথা ভেবে অনেক স্বেচ্ছাসেবী সংগঠন ও বিভিন্ন রাজনৈতিক দল সহ ক্লাব তারা তাদের উদ্যোগে করেছে রক্তদান শিবির। শুক্রবার আরামবাগ পৌরসভা 16 নম্বর ওয়ার্ডের চাঁদুরের যুব সংঘ ক্লাবের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, যার শুভ উদ্বোধন করেন পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, ছিলেন ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুকুর আলী সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এদিন প্রায় 40 জনেরও অধিক মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। পাশাপাশি এই ক্লাবের উদ্যোগে একটি 16 দলীয় নকআউট ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
হুগলি জেলার সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস। টাইলস ডিজাইনের open challenge Raj marble house. মার্বেলের কোয়ালিটিতে সেরা, দামে কম, মানে রাজ মার্বেল হাউস। ঠিকানা ঘোষপুর, দুয়াদণ্ড মহিলা সমিতি।
ছেলেরা রক্তদান করছে। এই অনুষ্ঠানে আমরা আমন্ত্রিত হয়ে এসেছি। এই 48 ডিগ্রি তাপমাত্রায় যারা রক্ত দিচ্ছে তারা খুবই কষ্টের মধ্যে আছে। তা আমি তাদের এই ক্লাবের ছেলেদের সর্বাঙ্গীন উন্নতি কামনা করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি
রক্ত সংকট যাচ্ছে।
রক্তের সংকট সবসময় আছে এবং সারা বছর আমাদের এখানে যারা উদ্যোক্তা বা আমাদের এখানে কাউন্সিলর আছেন মাননীয় শুকুর আলী মহাশয়, আমাদের কর্মীরা সবসময় কিন্তু চান যাতে একটা প্রাণও না নষ্ট হয় রক্তের জন্য। হয়তো যতটা আমাদের মানে দরকার যোগান দেওয়া, আমরা সবসময় তো সেটা পারি না, তবু আমাদের একটা সারা বছরের প্রয়াস থাকে কিন্তু যে রক্তদান শিবির আপনারা দেখবেন মাঝে মধ্যেই আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে সবসময় হয়, অন্তত কিছুটা হলেও যে আমরা এটা রক্তটা দিতে পারি। এবং যারা রক্ত দেন সত্যি তাদের মানে মানে সাধুবাদ জানিয়ে ছোট করবো না, তারা একটা এমন পুণ্যের কাজ করেন। অনেক কিছু দান করা যায়, বস্ত্রদান, কোনো অর্থদান, হ্যাঁ, কিন্তু রক্ত, নিজের গায়ের রক্তকে দান করা মানে এটা খুব মহৎ কাজ, পুণ্যের কাজ। এবং তারপরে আজকে প্রায় 41 ডিগ্রি প্রচন্ড লু বইছে এই মাঠে, ফাঁকা মাঠের মধ্যে যারা রক্ত দিচ্ছেন তারা যেন সুস্থ থাকেন, ডাক্তারবাবুরা আছেন। এবং আমি এই মহতি উদ্যোগকে যে ক্লাব এটা করছে আজকে জামাদাপাড়া যে আমাদের যুব সংঘ, তাদের প্রত্যেক সদস্যকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি যে তারা যেন এরকম মহৎ কাজ আরো আরো অনেক বেশি করে সারা বছর করে এবং সকলের সর্বাঙ্গীন আর কি একটা সুস্থতা কামনা করছি। এই গরমে সবাই ভালো থাকবেন, প্রচুর জল খান, লেবু জল, নুন জল এগুলো সবসময় সঙ্গে রাখুন। এইটুকু বলেও আমি সকলকে আমার ভালোবাসা জানাচ্ছি।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন, ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।